আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কতটা কঠিন। বিগত 5ই আগস্টের পর থেকে আমাদের দেশের একটা ক্রান্তি লগ্ন চলছে। একটি দেশ যখন স্বাধীনতাকামী হয় এবং সে স্বাধীনতা অর্জন করে, সে দেশের রাজনৈতিক থেকে শুরু করে অর্থনৈতিক, সে দেশের প্রতিটি ক্ষেত্রে একটি কঠিন সময় পার করতে হয়। এবং আমার প্রশ্ন যে আমরা এই কঠিন সময়টা কতটা উপলব্ধি করছি। একটি দেশ স্বাধীন হওয়ার পর আপনার কি মনে হয়, সে দেশের প্রথম দায়িত্ব হবে যে আপনি নিজে কোন সেক্টরে কাজ করেন সে সেক্টরের উন্নয়ন, নাকি সে দেশের প্রথম দায়িত্ব হবে সেই দেশের এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে বিগত সময়গুলোতে যেই ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষতিগুলোকে চিহ্নিত করে ধাপে ধাপে দেশের অবস্থানের পরিবর্তনের জন্য চেষ্টা করা? স্বাধীনতা যখন অর্জন করা হয় তারপরের সময়টুকু আসলে এতটাই কঠিন যায় একটি সরকারের জন্য, সে সময়টা মেনটেন করা, সেই সময়গুলোকে অর্থাৎ সেই প্রসেসগুলোকে ঠিকমতো চালানো খুব কঠিন হয়ে যায়। আমাদের দেশটা স্বাধীন হওয়ার পর আমরা দেখেছি 5ই আগস্ট থেকে শুরু করে আজ পর্যন্ত প্রায় প্রতিটা দিন কোনো না কোনো বিষয় নিয়ে কোথাও না কোথাও আমরা আন্দোলন দেখেছি। আমাদের সম্মানিত উপদেষ্টা, যিনি প্রধান উপদেষ্টা, তিনি অনেকটা ব্যথিত সুরেই আমাদের বলেছেন যে তার দেখা এমন একটা দিন যায়নি সেই 5ই আগস্টের পর, যেদিন তার বাসার সামনে, সচিবালয়ের সামনে কিংবা তার ভবনের সামনে কোনো প্রকার কোনো আন্দোলন হয়নি। আমরা যখন স্বাধীনতার জন্য, দেশটাকে বাঁচানোর জন্য যখন আমরা সবাই লড়াই করেছি, আমরা কি কখনো দেখেছি যে এই মানুষটা কোন পেশার, তার ধর্ম কি, তার জাত কি? তাহলে কেন সেই স্বাধীনতার পরে এসে আমাদের মধ্যে ঠিক এই জিনিসগুলাই বিভক্ত করে ফেলবে? আমাদের বন্যার দুর্গত মানুষদের জন্য আমরা সবাই এক হয়ে আমরা যখন লড়াই করছি, আমরা যখন সে মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, যে যেভাবে পারছি সেভাবে আমরা সাহায্য করার চেষ্টা করছি, ঠিক তখনই একদল মানুষ আছে যারা হচ্ছে তাদের স্বার্থের জন্য, তাদের দিক বিবেচনা করে দেশের মানুষ গোল্লায় চলে যাক, দেশের মানুষ মরে যাক, আমার কিছু যায় আসে না, এরকম একটা মনোভাব নিয়ে তারা যখন আন্দোলনে নামে, তারা যখন লুটপাট করে, ডাকাতি করে, আপনাদেরই সম্পদ এই সব কিছু, এই পুরো দেশটা আপনাদের সম্পদ। সেই সম্পদকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমরা দেখেছি বিগত সময়ে যেসব সাবেক মন্ত্রী, এমপি, আমলারা যখন পদত্যাগ করেছে কিংবা পালিয়ে গেছে, তাদের সৃষ্ট বিভিন্ন কলকারখানা থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে কি পরিমাণ হামলা এবং লুটতরাজ হয়েছে। আপনাদের কি মনে হয় যে এই সম্পদগুলো সেই লুটতরাজ, সেই দুর্নীতিবাজ, সেই স্বৈরাচার মানুষগুলোর? কখনোই না। আপনাদের রক্ত, আপনাদের ঘাম বিক্রি করা টাকা তারা কেড়ে নিয়েছিল। এগুলো আপনাদের সম্পদ এবং আপনাদের সম্মিলিত সম্পদটাই আমাদের দেশীয় সম্পদ। আর আপনারা আপনাদের দেশের সম্পদগুলোকেই লুট করছেন। অনেকে হয়তো না জেনে করেছেন, অনেকে হয়তো জেনে করেছেন। আমরা সকলেই আশাবাদী আমাদের দেশটা নিয়ে যে ইতিপূর্বে যত প্রকার অন্যায়ের আমরা শিকার হয়েছি, যত প্রকার অবিচারের শিকার হয়েছি, দুর্নীতি, ঘুষ থেকে শুরু করে যত ধরনের অপরাধমূলক প্রক্রিয়ার আমরা শিকার হয়েছি, সব কিছু থেকে আমরা মুক্তি পাব। এবং এই মুক্তি পাওয়ার জন্য একমাত্র দায়িত্ব কখনোই আমাদের সরকার কিংবা প্রধান উপদেষ্টার নয়। একমাত্র দায়িত্ব যদি কেউ নিতে পারে, সেটা হচ্ছে আমরা সবাই মানুষ, আমরা সকলে মিলে নিতে হবে। আমরা যদি বিশ্বের অন্যান্য দেশের দিকে তাকাই, আমরা দেখতে পাই যে তারা আসলে তাদের দেশ নিয়ে যতটা কনসার্ন, তারা আসলে খুব একটা মানে তারা প্রত্যেকে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল জায়গা থেকে জানে তার দেশের প্রতি তার কর্তব্য কী এবং সে সেটা পালন করে। কেউ দেখুক কে না দেখুক, কে আমাকে শাস্তি দিক না দিক, কোনটা আইন কোনটা আইন নয়, সব কিছুর ঊর্ধ্বে তার ওই সৎ সাহসটা থাকে যে তার দেশের প্রতি তার দায়িত্ব এবং কর্তব্যটুকু সে পালন করবে। অথচ আমরা দেখি বন্যা দুর্গত মানুষদের যখন অনেক মানুষ আসলে অনেক কষ্ট করে, অনেক অনেক স্ট্রাগল করে আসলে অনেক মানুষদেরকে সাহায্য করতে যায়, উদ্ধার করতে যায়, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে শুরু করে বিজিবি সবাই তার সম্পূর্ণ চেষ্টা করছে। অনেক সাধারণ মানুষ, অনেক ফাউন্ডেশন চলে গিয়েছে, কিন্তু এরপরেও এমন অনেক অতি উৎসাহী মানুষ আছে যারা দেশের এই ক্রান্তি লগ্নেও তারা তাদের স্বার্থের কথা চিন্তা করে, তারা একটু ভিউজ পাওয়ার আশায়, তারা একটু কন্টেন্ট পাওয়ার আশায় তারা এই ধরনের অনেক অনৈতিক কাজ করে বেড়ায়। তারা মানুষের থেকে অর্থ কালেক্ট করে সে অর্থ দিয়ে পিকনিক করতে যায়। এগুলো আসলে কোনো মানুষেরই কাম্য হতে পারে না।
আমরা আরও দেখেছি যখন 5ই আগস্টের পর যখন বিভিন্ন জায়গায়, যখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একটা হট্টগোল পড়ে যায়, কিসের হট্টগোল? দলে দলে অনেক শিক্ষককে পদত্যাগ করানো হয়, বিভিন্ন জায়গায় অনেক মানুষকে পদত্যাগ করানো হয়। একটি দেশের স্বাধীনতার পর পদত্যাগ কিংবা চলে যাওয়া কিংবা পালিয়ে যাওয়া বিষয়গুলো খুবই স্বাভাবিক। তবে এই আন্দোলনে আমরা ছাত্ররা যখন নেতৃত্ব দিয়েছে, ছাত্রদের বিচার করা উচিত তাদের প্রয়োজনে, তাদের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যতের জন্য কোন মানুষগুলোকে তাদের পাশে প্রয়োজন, কোন মানুষগুলোকে তাদের পাশে প্রয়োজন নেই। এই বিভেদটুকু বা এই বোঝার সক্ষমতাটুকু আমাদের ছোট ছোট যারা ভাই বোন আছে সবার যে হয়েছে সেটাও কিন্তু না। আমরা দেখেছি ইতিপূর্বে অনেক ভিডিও ভাইরাল হয়েছে, একটা শিক্ষার্থী, ছোট শিক্ষার্থী দেখলাম একজন ম্যাডামের হাতে জোর করে ধরে কলম দিয়ে হয়তোবা সেটা পদত্যাগপত্র সাইন করাচ্ছেন। বিষয়টা খুবই দুঃখজনক। যদি সেই ম্যাডাম যদি কোনো ভুল করে থাকে, কোনো অন্যায় করে থাকে, সেটার একটা প্রসেস আছে। আমরা তো সেই প্রসেসের জন্য লড়াই করেছি। আমরা জোরপূর্বক কাউকে কষ্ট দেওয়ার জন্য, কাউকে হত্যা করার জন্য, কারো ক্ষতি করার জন্য আমরা কেউ লড়াই করিনি। আমরা লড়াই করেছি নিয়ম দেখিয়ে দেওয়ার জন্য। আমরা লড়াই করেছি যে নিয়ম আছে কিন্তু বাস্তবায়ন হয়নি গত 15-20 বছর ধরে। ইভেন আমি যদি বলি সেই যুদ্ধের পর থেকে আমরা নিয়ম করেছি ঠিকই, কিন্তু সেই নিয়মগুলোর বাস্তবিক কোনো প্রক্রিয়া আমরা চোখে দেখতে পাইনি। আমরা সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া উচিত যে নিয়ম আমরা করতে জানি, নিয়ম আমরা পালন করতেও জানি। অথচ আমরা অতি আবেগী, অতি উৎসাহী হয়ে আমরা প্রতিটি পদক্ষেপ যখন নিয়েছি, খুব ভালো ভালো পদক্ষেপ নিয়েছি, আমরা চেষ্টা করেছি দেশের জন্য কোন জিনিসটা ভালো হয়, কিন্তু সেখানেই আমাদের এমন এমন কিছু সিদ্ধান্ত চলে গেছে যেটা আসলে আমরা কখনো চাইনি, যেটা আমাদের জন্য কাম্য নয়। হ্যাঁ, একটা দেশের প্রথম আমরা যখন হঠাৎ করে যখন এই নিয়মগুলোর দিকে ধরেছি, কিছু ভুল মানুষের হতেই পারে। তবে আমাদের উচিত সেই ভুলগুলোকে নিজের মধ্যে বোঝার চেষ্টা করা। হ্যাঁ, আমি ভুল করেছি, আমাকে সেই জিনিসটা বুঝতে হবে। আমাকে যদি যে মানুষটা, কেউ যদি এসে আমাকে বলে যে ভাইয়া তুমি এটা ভুল করেছো, বা আপু ভুল করেছো, বা আপনি এটা ভুল করেছেন, আমাকে তাকে সম্মান দেখাতে হবে। মানুষ কোনো কিছু বললে ওই ব্যক্তির প্রতি সেই শ্রদ্ধা বোধটুকু রাখতে হবে। একজন শিক্ষক, সে যত খারাপই হোক না কেন, সে একজন শিক্ষক। সে যদি আমাকে শিক্ষা দিতে না পারে যে আমার দেশের ন্যায় অন্যায়ের বিরুদ্ধে আমাকে কিভাবে দাঁড়ানো উচিত, আমরা তাকে শিক্ষা দিয়ে দিব যে আমার দেশে ন্যায় অন্যায় আমার কিভাবে সৃষ্টি করা উচিত, কিন্তু সেটা আমাকে ন্যায়ভাবেই করতে হবে। আমি যদি অন্যায়ভাবে তাকে আমি শাস্তি দিতে যাই, তাহলে আমার আর তার মধ্যে কোনো পার্থক্য রইল না।
আমাদের উচিত সবাই মিলে আসলে দেশের এই ক্রান্তি লগ্নে এগিয়ে আসা, যে যেভাবে পারি, যেখান থেকে পারি। শুধুমাত্র বন্যার্তদের সাহায্যের মাধ্যমেই নয়, আমাদের রিজার্ভের অবস্থা অনেক খারাপ, আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ। যারা প্রবাসী ভাইরা আছেন তারা আসলে এই বিষয়গুলো আমাদেরকে অনেক সাহায্য করছেন, আশা করি সামনেও করবেন। আমাদের রাজনৈতিক পরিস্থিতি খারাপ, রাজনৈতিক দলগুলো আশা করি সমন্বয়ের মাধ্যমে তারা একটি প্রক্রিয়ার মধ্যে চলে আসবে। আমাদের সামাজিক যেই নিরাপত্তা, সেই নিরাপত্তার অবস্থা খারাপ। শেষে একটা কথা বলে শেষ করতে চাই যে বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ। বাংলাদেশের মানুষরা আমরা অনেক শ্রম দিতে পছন্দ করি, আমরা অনেক কষ্ট করি, আমরা অনেক কষ্ট, অনেক কম দামে অনেক কষ্ট করি। সেই কষ্টের যদি মূল্য আমরা পাই, আমাদের দেশ অনেক দূর এগিয়ে যাবে। তবে এর জন্য প্রধান বাধা হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতিকে আমাদের সবাই মিলে রোধ করতে হবে এবং এই ধরনের ক্রান্তি লগ্নে আমরা চেষ্টা করব আমরা সঠিক সংবাদটি প্রকাশ করার জন্য। আমরা ভিউজ জন্য, আমরা রিচের জন্য আমরা গুজব না ছড়াই। যদি গুজব ছড়িয়েও ফেলি, আমরা সেটাকে আবার ঠিক করে দিই যে না, আমি পোস্ট করেছিলাম, এটা আমি না জেনে পোস্ট করেছি, ভুল হয়েছে, এটা একটি গুজব ছিল। মানুষের মনে আতঙ্ক সৃষ্টি না করি, সবাই সবার পাশে এগিয়ে আসি। সালামু আলাইকুম।